প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন আমি পবিত্র কোরআনের শ্রেষ্ঠ কাহিনীর একটি অংশ পড়ছি, নাম আদমের নূরে মোহাম্মদী দর্শন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হজরত আদম আলাইহিসসালামকে পয়দা করিয়া সর্বজ্ঞান শিক্ষা দান করিলেন। জ্ঞান লাভ করিবার পর তিনি আল্লাহর নিকট আরজ করিলেন, হে মাবুদ, আপনি আমার কুনিয়াত আবু মোহাম্মদ অর্থাৎ মোহাম্মদের পিতা রাখিলেন কেন? ইহার ভেদ তো কিছুই বুঝিলাম না। আল্লাহ তাআলা বলিলেন, হে আদম, ঊর্ধ্ব দিকে তাকাইয়া দেখো। আদম আলাইহিসসালাম তখন মাথা তুলিয়া আরশে মোয়াল্লার দিকে তাকাইয়া তাহার পর্দায় নূর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর অবলোকন করিলেন। উহা দেখিয়া হজরত আদম আলাইহিসসালাম জিজ্ঞাসা করিলেন, হে মাবুদ, উহা কাহার নূর দেখিতেছি? আল্লাহ তাআলা জবাবে বলিলেন, হে আদম, উহা তোমার সন্তানদের মধ্যে জনক নবীর নূর। আসমানে সে আহাম্মদ নামে পরিচিত এবং ভূতলে তাহার নাম হইবে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। যদি তাহাকে আমি সৃষ্টি না করিতাম, তাহা হইলে আমি তোমাকে ও আসমান জমিনকে সৃষ্টি করিতাম না। আরেকটা কাহিনী, নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টির রহস্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন অনাদি অনন্ত। কখন হইতে তিনি আছেন, কবে পর্যন্ত তিনি থাকিবেন, তাহা যে কোনো সৃষ্টির জ্ঞানের অগোচর অগোচরে। কখন হইতে তিনি আছেন এরূপ প্রশ্ন ঠিক নয়। কতদিন বা কবে পর্যন্ত তিনি থাকিবেন এরূপ প্রশ্ন ঠিক নয়। যেহেতু তিনি সর্বদাই ছিলেন এবং সর্বদাই থাকিবেন। তিনি ভূত ভবিষ্যৎ বর্তমান সদা বিদ্যমান। তবে তিনি একাই ছিলেন। এমন এক সময় ছিল যখন তিনি ছাড়া আর কিছুরই অস্তিত্ব ছিল না। হঠাৎ তিনি নিজের খেয়ালে মাখলুক সৃষ্টির ইচ্ছা করিলেন, আর এই ইচ্ছা অনুসারে তিনি সর্বপ্রথম তাহার পরম প্রিয় সখার নূর পয়দা করিলেন। হযরত রাসূল করিম রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লামের এক হাদিসের মাধ্যমে এই নূরের পয়দায়েশ তাহার পরিচয়ের বিবরণ জানা যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হইতে এই হাদিসটি বিবৃত হইয়াছে।
তিনি বলেন, একদা আমি হযরত রাসূলে করিম সাল্লাল্লাহু সাল্লামের কাছে উপবিষ্ট ছিলাম। এমন সময় সাহাবী জাবের বিন আবদুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু সাল্লামের সমীপে হাজির হইয়া আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতা ও মাতা আপনার কদমে কোরবান হোক। আপনার কাছে একটি বিষয় জানিতে আরজ রাখি, অনুগ্রহপূর্বক জানাইয়া ব্যধিত করুন। আল্লাহ পাক সৃষ্টি জগতের কোন বস্তুটি সর্বপ্রথম সৃষ্টি করিলেন? জবাবে হযরত রাসূলে করিম সাল্লাল্লাহু সাল্লাম ইরশাদ করিলেন, হে জাবের, আল্লাহ পাক পরওয়ারদিগার সমস্ত কিছু সৃষ্টির পূর্বে তাহার কুদরতি অপূর্ব নূর হইতে তোমার নবীর নূরকে সৃষ্টি করিয়াছেন। অতঃপর ওই নূরকে আল্লাহ তাআলার নিকটবর্তী কোনো এক খাস জায়গায় সযত্নে রাখিয়া দেওয়া হইল। সেখানে বসিয়া সে আল্লাহ তাআলার ইবাদত, বন্দেগী, মোরাকাবা, মুশাহাদা এবং সিজদা প্রভৃতি করিয়া কাল কাটাইতে লাগিল। এইভাবে বারো হাজার বৎসর কাল অতিবাহিত হইল। বর্ণিত রহিয়াছে যে সেই সময়কার একটি দিন ছিল দুনিয়ার এক হাজার বৎসরের সমতুল্য।